হরিবল তে বলছে,
হরি বল হরি বল,
যে সাধু যে নিমের গাছতলায় বসে ধ্যান করছে, সেই নিমের গাছে যতগুলো পাতা আছে, সাধু ততবার মরে যদি জন্ম নিতে পারে, সেদিন আমি ভগবান সেই সাধুর নিকটে গিয়ে আমি দর্শন দিব।
হরি বল হরি বল।
এবার নারদের এমন কথা শুনে আমার সেই নারদ ভগবানের নিকটে গিয়ে বলছে, প্রভু, ওই সাধু যেই নিমের গাছতলায় বসে আছে, সেই নিমের গাছে যতগুলো পাতা আছে, অতবার মরে যদি সাধু জন্ম নিতে পারে, তবে তুমি সেই সাধুকে দর্শন দিবে। এই কথা শুনে আমার নারদ কি করলেন, সেই সাধুর নিকটে আবার চলে গেলেন। গিয়ে বলছে, সাধু বাবা, ও সাধু বাবা। বলছে, ও কে? ও তুমি এসেছো? তুমি কি আমার প্রভু নারায়ণকে বলেছিলে? বলো, তুমি কবে আমায় দর্শন দিবে বলো। নারদ নয়ন জলে ভেসে ভেসে বলছে, সাধু বাবা, ও সাধু বাবা, আমি আমার আমি আমার প্রভুকে বলেছিলাম যে তোমার আশায়, তোমার চরণ পাওয়ার আশায় এক সাধু পথ দিয়ে আসতে একটা নিমের গাছের নিচে বসে বারো বৎসর এক যুগ থেকে তোমার ধ্যান তপস্যা করছে তোমাকে পাওয়ার জন্য, তুমি তাকে কবে দর্শন দিবা? আর প্রভু কি উত্তর দিল জানো? আমার প্রভু বলছে, নারদ, এ নারদ, আমার ভক্তকে গিয়ে বলিস, ওই সাধু যে নিমের গাছতলায় বসে ধ্যান করে, ওই নিমের গাছতলায় যত পাতা আছে ততবার সাধু মরে যদি জন্ম দিতে পারে, তবেই আমি সে আমার ভক্তের কাছে ধরা দিব। হরি বল। তবেই সেই সাধুর নিকটে আমি ধরা দিব। এমন কথা শুনে সাধু আমার আনন্দে আনন্দে হরি বল হরি বল বলছে আর নয়ন জলে ভাসছে। আচ্ছা, আর বলছে যে হে সাধু, ভগবান বলল যে তুমি যে নিমের গাছ তলায় বসে ধ্যান করছো, সেই নিমের গাছে কি কম পাতা আছে? লক্ষ লক্ষ কোটি কোটি পাতা। এতবার মরে যদি তুমি জন্ম নিতে পারো তবে ভগবান তোমাকে দর্শন দিবে। তুমি হাসছো? তখন সাধু নয়ন জলে ভেসে ভেসে বলছে নারদকে, নারদ, ভগবান তো বলেছে যে আমি যেই গাছের নিচে বসে থাকে ধ্যান করি সেই নিমের গাছের পাতা যতগুলো আছে ততবার মরে যদি আমি জন্ম নিতে পারি তবে ভগবান আমাকে দর্শন দিবে। বলেছে দিবে তো একদিন তো দিবে। হরি বল। আরে বলছে দিবে তো বলেছে, একদিন না একদিন তো দিবে। তো বাবা ভক্তের বিশ্বাস থাকিতে হয় এরকম। আর আমরা যদি একটু সাত দিন যদি একটু ঠাকুরের পূজা করি, সাত দিনের মধ্যে যদি একটু তিনটা দিন যদি একটু খারাপ যায়, যদি একটু ব্যবসা বাণিজ্য খারাপ হয়, টাকা পয়সা যদি একটু না থাকে, ঠাকুরকে গেলায়, ঠাকুর তোমার পূজা করে আমার এমন হলো। তাহলে সেই সাধু ধনী ছিল, মানি ছিল, সে সব কিছু ত্যাগ করে আমার গৌরের নামে, ভগবানের নামের পাগল হয়ে ওই নিমের গাছের তলায় বসে থেকে থেকে ঠাকুরকে ডাকছে আর বলছে যে যতদিন ভগবানকে পাইবার জন্য যদি আমাকে বারংবার বারংবার যদি মরে জন্ম নিতে হয়, তবুও যদি আমি আমার ভগবানের যদি তবে যদি আমি আমার ভগবানকে যদি দেখা পাই তবে এটাই আমার সৌভাগ্য। কিন্তু হে ভগবান, তুমি যেখানেই থাকো আমার কথা শোনো।
হরি বল হরি বল।
এই জন্মে নয়, জনমে জনমে হে ঠাকুর, তুমি আমায় যে কুলে জন্ম দাও না কেন ঠাকুর, হে ঠাকুর হে, আমি তোমার সঙ্গ যদি করিতে পারি না পারি তাও দুঃখ নেই। হে ঠাকুর, আমি যেন জন্মে জন্মে তোমার ভক্তের সঙ্গ আমি করিতে পারি। সবাই ধুলি মাখো, নয়ন জলে ভাসো, কেউ বসে থেকো না মা, কেউ বসে থেকো না। হরি হরি যেন ভক্তের সঙ্গ।
যেন তোমার ভক্ত
সবাই আলিঙ্গন করো, হরিবল হরিবল।
সঙ্গ করিতে যেন করিতে পারি।
আরে আরে ভক্ত নয়ন জলে ভাসে, নিতাই গৌর হরিবল হরিবল। ও ঠাকুর শুধু এ জন্মে না হয়, শুধু এ জন্মে না, ঠাকুরের জন্মে জন্মে তোমার ভক্তের সঙ্গ হরিবল করিতে পারি। ওরে আমার যে কুলে জানা ঠাকুর দাও না কেন, যেন তোমার ভক্তের সঙ্গ আমি যেন করিতে হরি হরি
আমায় যে কুলে জানো,
হরি। ভক্ত নয়ন জলে ভাসে হরিবল হরিবল।
আমায় যে কুলে জানো,
বাবা
জনম দাও না কেন?
আরে
আমি যেন ভক্ত সঙ্গ
হরি বল হরি বল। আমার এক দিদি গীতা দান করেছে, ঠাকুর তুমি মঙ্গল করো। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
যেন করিতে পারি।
পারি আমি সদাই যেন হাগো গৌর বলে কাঁদিতে পারে।
আমি যেন তোমার ভক্তের সঙ্গ। আরে হরি
ওরে হায় কৃষ্ণ ওরে হায় কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলে
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি যেন সদাই ভগে
ঠাকুর হরি বাবা বাবা
সঙ্গ আমি করিতে,
আহা করিতে পারি।
আমি যেন করিতে পারি।
হ্যাঁ, আমার এক বাবু নাম দীপ্ত কুমার, তার সামনে পরীক্ষা,
সাধুকে কমাই দিছেন নাকি রে? সাধুকে কমাই দিছেন? সাউন্ডটা বক্স।
নাম দীপ্ত কুমার। আমাকে একশত টাকা প্রণামী দিয়ে আমাকে বলে গেল, দাদা ঠাকুরের কাছে প্রার্থনা করো, ভক্তের কাছে আশীর্বাদ পাওয়ার জন্য আমাকে বলতে বলল। দীপ্ত কুমার সামনে তার পরীক্ষা, সাধুগুরু বৈষ্ণব সবাই তোমরা এই ছেলেটাকে আশীর্বাদ করবা, যেন সামনে পরীক্ষায় যেন পাশ করে যেন সামনে বার এমন সাধুগুরু বৈষ্ণব পাগলে যেন অংশগ্রহণ করতে পারে।
যেতে হরিবল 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 হরিবল
হরিবল
হরিবল হরিবল।
জয় রাধে। হরিবল
জয়
ভক্তের এটাই চাওয়া মা যে হে ভগবান, তোমার সঙ্গ যদি না পাই।
জয়।
হরে কৃষ্ণ, আমার এক দিদি আমাকে বস্ত্র গীতা দক্ষিণা দান করেছে, জানি না কি আশা নিয়ে দান করেছে বাবা, যে আশা নিয়ে দান করুক না কেন ঠাকুর তোমার চরণে রেখে দিলাম, তুমি তোমার ভক্তের মনের আশা পূর্ণ করো।
দাদা সাউন্ড সব তুলে দাবি ওই দেখেন ওইখানে একটা দাবি।
ভবনেদের পারে যেদিন করি থাকবে না, এখান থেকে করি নিয়ে পার করো।
হরিবল হরিবল
হরিবল
দাদা, কীর্তনীয় দাদা এক মিনিট, কীর্তনীয় দাদা এক মিনিট, আমাদের অতিথিবৃন্দ হচ্ছেন, উনি এক মিনিট কিছু কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে শুনুন।
হরিবল হরিবল জয় রাধে।
হরিবল। জয় জয়।